মারু, তুই জোড়া কার্তিক দেখাইতে দেখাইতে ওইটা কি দেখালি? হ্যাঁ, তোর মানে শ্বশুর মশাই মানে চুলকাইতে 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 আইতাছে, আর সেইটা তুই ক্যামেরা বন্দি করছিস না। তুই যদিও ক্যামেরাটা করিসনি, আমি জানি মিঠি করছে, কিন্তু এডিটটা তো তোরাই করছিলিস, তখন ওইটা কাইটটা দিতে পারিস নাই। ভীষণ বাজে দেখতে লাগতাছে। উনি হঠাৎ কইরা ক্যামেরার মধ্যে চুলকাইতে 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 চইলাইলো, এটা কেমন? হ্যাঁ, যাই হোক, এমনি কিন্তু আমি দেখছি এই সমসমের বাবা কিন্তু বেশ কোঅপারেট করে। হ্যাঁ, বৌমার সঙ্গে যথেষ্ট কোঅপারেট করে। ওই এখনকার দিনের যে শ্বশুর বৌমার যে একদম হৃদ্যতা সম্পর্ক, সেইরকম টাইপেরই দেখতাছি, ভালোই লাগতাছে। মানে তেমন কোনো আলাদা করে শ্বশুর শাশুড়ি বলে বেশ অনেক বেশি সম্মান সম্ভ্রম, একদম মাথা নিচু করে ঘোমটা, ওইসব ব্যাপার কিন্তু নেই। বেশ ওরা শ্বশুর শাশুড়ি দুজনেই খুব কোঅপারেট করে মারুর সাথে, এটা আমি দেখেছি। হবে নাই বা কেন, মারু পহা ইনকাম করে যে, এই জন্যে। তো যাই হোক, তোমরা যারা বলেছিলে এসআইআর এর জন্যে মারু আর মারুর হাজব্যান্ড শ্বশুরবাড়ি যাচ্ছে, একটা বিশেষ কারণ বলেছিল, তারা ভুল প্রমাণ হয়ে গেছে। হ্যাঁ, জোড়া কার্তিক, এই জন্যে মারু গেছে। না, মারু বলল একটা কার্তিকের কথা ওরা জানতো, সে বইলা কইয়াই মারু আর মারুর বরের ঘরে ঢুকবে ঠিক কইরা আইছিল, কিন্তু আর একটা এক্সট্রা হয়ে গেছে। মানে পাড়ার কিছু বন্ধু বান্ধব আছে যে ছমছমের, তারাই বলেছিল কার্তিক দেবো। এবারে বাপ মা না থাকলে কার্তিক কী কইরা দেবে? ওই জন্য বাপ মাকে বলেছিল যে তোরা আয়, তাহলে কার্তিকটা দেবো, তাহলে কোনো অসুবিধা নেই। মানে এটা বলতে পারো পাড়ার লোকেরা, মানে পাড়ার যে বন্ধুবান্ধব ছমছমে, তারা বলে কয়েই কার্তিকটা দিয়েছে। মানে ওরা জানতোই যে কার্তিক ফেলবে, আর ওরাও সেটাকে অ্যাকসেপ্ট করে ঘরে তুলবে। ব্যাপারটা নর্মালি বেশিরভাগ ক্ষেত্রেই যে কার্তিক পুজোটা আমরা দেখেছি যে সেখানে ছেলে বা মেয়ের বন্ধুরা বা অনেক সময় অনেক দিন বাচ্চা কাচ্চা না হলে আত্মীয় স্বজনরা বা পাড়া প্রতিবেশীরা বা মানে এ করে লুকিয়ে কার্তিকটা দিয়ে যায়। আর অনেকে আছে কি তিনবার কার্তিক পুজো করতে হয় বলে প্রথমবার হয়তো কেউ দিয়ে গেল, পুজো করলো, পরে পরে তারা নিজেরাই ঠাকুর কিনে পুজো করে। আবার অনেক ক্ষেত্রে অনেকে দেখেছি যে তাদের বাড়িতে আর কি সন্তানাদি হওয়ার জন্য তারা কার্তিক, লক্ষ্মী, সখী এসব পুজো নিজেরাই ঠাকুর কিনে করে। অনেকে আবার ভালোবেসে কার্তিক পুজো করে, সেরকম আছে। কিন্তু বেশিরভাগই নর্মালি চুরি করে কার্তিক দিয়ে যায়। তো ইনস্টাগ্রামে আর এফবিতে প্রচুর ভাইরাল হচ্ছে যে ওই মা দরজা খোলো, আমি এসছি, আমার ঠান্ডা লাগছে, টাম্মি দরজা খোলো, এই জিনিসটা প্রচুর ভাইরাল হয়েছে। অনেক অনেক জায়গাতেই দেখছি যেরম বলছে মা আমি এসেছি, দরজা খোলো, ঠান্ডা লাগছে, এরম করে চালাচ্ছে। বেশ মজা লাগছিল দেখতে সেই শর্টসগুলো। তো আজকের মারুর এখানেও দেখলাম সেরকমই করেছে। তো ওরা লক্ষ্মী পুজোটা একটা কন্টেন্ট করেছিল, আমরা দেখেছি, ভালোই লেগেছিল। আবার এইবার ওরা কার্তিক পুজোটাও অ্যাকচুয়ালি কন্টেন্ট করবে, আর সেই জন্যই এসেছে। আর ব্লগারদের কাজটাই তো তাই। আমি ওইদিকে একজনকে দেখলাম, ওই রিয়া ভট্টাচার্য, হ্যাঁ রিয়া ভট্টাচার্য বলে একজন আছে না, তার তো বিয়ে হয়েছে, তো তাকে দেখলাম পিন্টু, হ্যাঁ মানে আমাদের সুমির যে এক্স বয়ফ্রেন্ড, সে আর কিছুজন মিলে কার্তিক দিয়েছে, ঠিক আছে। তো তারাও বেশ হাসি খুশিভাবে ব্যাপারটা অ্যাকসেপ্ট করেছে। অ্যাকচুয়ালি ব্লগারদের কাছে এই যে ফেস্টিভ মুড একটা থাকে এবং নানা রকম পুজো আর্চা হচ্ছে তাদের কাছে একটা বেশ ভালো কন্টেন্ট। তো মারুও তার থেকে বাদ যায় না, মারুও দেখলো যে মোটামুটি কার্তিকটা এই বিয়ের পর পর একটু কার্তিক ফেলার প্রবণতা থাকে। আর সেক্ষেত্রে অ্যাকচুয়ালি নর্মালি কার্তিক কাদের বাড়িতে ফেলে, যে অনেক দিন ধরে বাচ্চা কাচ্চা হচ্ছে না তাদের বাড়িতেই নর্মালি কার্তিক ফেলে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে বিয়ে হয়েছে সঙ্গে সঙ্গে সদ্য সদ্য কার্তিক ফেলে দিচ্ছে। তো এটা কিছুই না, বেসিক্যালি আনন্দ, বন্ধু বান্ধবদের মধ্যে একটা হই হই হবে, খাওয়া দাওয়া হবে, অনুষ্ঠান হবে, আনন্দ হবে। তাই আমাদের পাশের বাড়িতেও তাই, কিছুদিন আগেই ধরো বিয়ে হলো, 3-4 মাস হয়েছে মনে হয়, এর মধ্যেই কার্তিক ফেলে দিয়েছে। তো বন্ধুরা মিলে এটা করেছে, ওদের কাছেও ব্যাপারটা অ্যাকসেপ্টেড ছিল, কারণ এই ছেলেটি অন্য অনেকের বাড়িতে ফেলেছে, তো তার বিয়েতেও তো বিয়ে হয়েছে মানে তার বাড়িতেও ফেলবে। এবার সেই দিনকে আমরা দেখতে গিয়েছিলাম যে হঠাৎ করে বাজি ফাটছিল 11টা 11:30টার সময়, তারপরে হচ্ছে ওদের বাড়ির ওখানটায় উঠানে কার্তিক বসিয়ে দিয়ে পালিয়ে গেছে। তারপরে ওরা ঘরে তুলে নিয়েছে কার্তিককে, তো দেখেছি। তো আজকের ওদের বাড়িতেও অনুষ্ঠান আছে, তো এই মারুদের বাড়িতেও তাই দেখলাম। তো এই গ্রামের লোকজনদের মধ্যে এই কার্তিক পুজোটা বেশ ভালো রীতিনীতি চল আছে আর কি, এই কার্তিক মাসের লাস্ট দিনে এই কার্তিক পুজোটা, ঠিক আছে। তো যাই হোক, ছোটোবেলায় মানে আমাদের ছোটোবেলায় কার্তিক পুজোর নিমন্ত্রণ পড়লে খুব আনন্দ হতো যে এই কার্তিক পুজোর নিমন্ত্রণ পড়েছে। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তাহলে মারু যে এই বেলায় করে কালকে যে ব্লগটা দেখলাম, যে বেলায় করে শ্বশুরবাড়ি যাওয়ার পিছনে প্রবণতাটা কেন ছিল বুঝতে পেরেছো? রাতে কার্তিক পড়বে বলে। আর রাতে কার্তিক পড়বে বলে ওরা তড়িঘড়ি করে ওখানে গেছে এবং তারপরে কার্তিক পুজো মানে যদি ফেলে তারপরের দিন তার বাজার আচ্চা অনুষ্ঠান সমস্ত জোগাড় জাতি করতে হবে, তারপরের দিন সেখানে থাকতে হবে, তারপরের দিন পুজো হবে, মানে 3-4 দিন তো হয়েই গেল। মানে যেদিন গেল তারপরের দিন বাজার হাট হবে, মানে কার্তিক ফেলেছে তারপরের দিন বাজার হাট, তারপরের দিন পুজো, 3 দিন, পুজোর পরের দিন আর একদিন, 3-4 দিনের এখন ব্যাপার। তো ওই জন্য শ্বশুরবাড়িতে ওরা গেল কিছুদিন থাকবে বলে, ঠিক আছে। তো একটা জিনিস আমি লক্ষ্য করলাম যেটা আমার মানে একটু অড লাগছে, প্রতিটা পুজোতে প্রতিটা অনুষ্ঠানে ওর যা কিন্তু মিসিং হয়ে যায়, ওর যা কিন্তু থাকে না, যা শুধু বাপের বাড়ি থাকে। ইভেন আজকে যে ব্লগটা দেখলাম সেখানে জায়ের সাথে সাথে ভাসুরও অ্যাবসেন্ট। বললো কালকে দাদা ছিল, আজকের আর দাদা নেই, দাদাও চলে গেছে। কারণটা কি? যখনই এই ঝমঝম আর মারু আসে তখনই ওরা নয় বাপের বাড়ি চলে যায় এবং মানে ভাসুরটা থাকলেও সেও চলে যায়। ব্যাপারটা কি? এরা কি আনন্দ ওদের সঙ্গে মানে অ্যাডজাস্ট করতে পারছে না বা ওদের আনন্দ অনুষ্ঠানে থাকতে চাইছে না, কি ব্যাপার বুঝতে পারছি না। এবং এইবার হচ্ছে ছোট মেয়েটাকে নিয়ে গেছে কিন্তু ছেলেটাকে রেখে গেছে, আর হচ্ছে বড় মেয়েটা রয়েছে, এরা দুজন রয়েছে। মেয়েটা কোনো সময় যায় না বাপের বাড়িতে, তার জন্যই অনেকে বলেছিল যে ঝমঝমের বাবার এই দাদার আর কি আর একটা বিয়ে আছে, তার মেয়ে এটা। জানি না কি ব্যাপার, তবে যাটাকে দেখি যে থাকে না। আরও একটা জিনিস দেখলাম যে যেই মহিলা যাকে বলেছিল মাসির মেয়ে, ঠিক আছে, মানে ঝমঝমের মাসির মেয়ে, যে কিনা জোগাড় জান্তি করছিল ভাইফোঁটার সময় রান্না, ঠিক আছে, তো সেই ঝমঝমের মাসির মেয়ে ওদের নিমন্ত্রণ করেছে। হ্যাঁ, মানে কি পারপাস জানি না, তবে নিমন্ত্রণ করেছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, এবং সেখানে তাদের খাওয়ার নিমন্ত্রণ ছিল। তো দেখলাম রাস্তা দিয়ে যাওয়ার সময়, মানে ওদের বাড়ি হয়ে ওই মাসতুতো দিদির বাড়ি যেতে হয়, ওদের বাড়িটা আরও ভিতরের দিকে। তো দেখলাম জামাইবাবুটা সাইকেল নিয়ে যাচ্ছে এবং বললো তোমরা এখনও ওইদিকে যাওনি, এ কথা জিজ্ঞাসা করলো। তো ওর শাশুড়ি মা, মানে হচ্ছে আমাদের ঝমঝমের যে মা, সে চলে গেছে অনেক আগেই রান্নার জোগাড় ভোগাড় করতে, মানে রান্না ফান্না করতে। যা বুঝলাম ঝমঝমের মাই রান্না বান্না সমস্ত করেছে। তো ওইটা কিন্তু পাড়ার মধ্যে, নিজেদের আত্মীয়র মধ্যে কিন্তু এইগুলো পাড়ার যারা কালচার তাদের মধ্যে হয়। ধরো তোমার বাড়িতে অনেক লোকজন খাবে, তো তোমার তো জোগাড় একার পক্ষে খুব মুশকিল, তাহলে ওই বাড়ি থেকে কিছু লোকজন এলো, আবার এদের বাড়িতে খাবে ওরা কিছু জন এলো, এবং নিজেদের মধ্যেই তাদের অনুষ্ঠান হয় এবং তারাই নিজেরাই আর কি নিয়মগুলো পালন করে, নিজেদেরকেই আর কি ডাকাডাকি করে। তো সেইখানে তো আরোই বড় ব্যাপার। তো এখানে কি কারণে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ সেটা না বুঝলেও এটা বুঝলাম যে ঝমঝমদের বাড়ির সবাই ওদের বাড়িতে অতিথি, এবং সেই জায়গায় তারা হচ্ছে ঝমঝমের মাই বেশিরভাগটা করলো। আর সেখানে দেখলাম খেতে দিচ্ছে কে? মিঠি, আর মিঠির ওই মাসতুতো আর কি পিসি, তার মেয়ে শ্রাবন্তী, ওর বন্ধুর মতো, তারা খেতে দিচ্ছে। তো বুঝলাম যে ওই মাসির মেয়ের একটা মেয়ে আর একটি ছেলে আছে, একটা ছেলেকে দেখালো, একটি ছেলে একটি মেয়ে আছে। তো যাই হোক, আর আরেকটা জিনিস দেখালো যে ঝমঝমের বাড়ির পাশে হচ্ছে, মানে ওই মাসির মেয়ের বাড়ির পাশে ঝমঝমদের একটা ডাঙা টাইপের জমি আছে। ও বললো 3 কাঠা, ওর বাবা বললো 3.5, তারপরে বললো 3.75 কাঠা। তো আমারও মনে হলো হ্যাঁ 3.5 3.75 কাঠা, 3 কাঠা ওটা নয়, একটু বেশ বড়টাই জায়গাটা। তো তার মধ্যে বেশ বাগানের অনেক গাছ গাছালি আছে। তো তার মধ্যে একটা যেটা হলো যে একটা বলছে গাছ দেখে বলছে ওটা গবেদা গাছ। আমি গবেদা গাছ কোনোদিন নাম শুনিনি, সবেদা শুনেছি, ছোট সবেদা, বড় সবেদা, তারপরে সে কি ছুচোর মতো সবেদা, মানে একদম পুচকে পুচকি, আর একটা বড় সবেদা। তো আমাদের সবেদা গাছ ছিল, আমরা যেখানে বাড়ি করেছি সেখানে দুটো বড় সবেদা গাছ ছিল। তো এরম বড় বড় ফল হতো, ঠিক আছে? ওরা সবাই বলতো মাথার ফল, যারা কিনে নিয়ে যেত। তো ওই সবেদাগুলোকেই গবেদা বলে কিনা জানি না। তো দেখি বললো ওটা গবেদা আছে। তারপরে হচ্ছে তোমার নারকেল গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আমড়া গাছ আছে। তো যা বুঝলাম বাড়ি ছাড়াও এই জমিটা রয়েছে। আর কোনো চাষের জমি, ধান জমি আছে কি না ঝমঝমি আর আমি জানি না। তবে এটা ওর বাবার আর একটা জমি রয়েছে যেখানে বাড়ি আছে তাছাড়া। তো পাড়াগাঁয়ে মোটামুটি একটু জায়গা জমি থাকে এখানে ওখানে করে, তো সেইটুকুনি রয়েছে। এবার ধান জমি অন্য জমি আছে কিনা সেটা যদি কোনো দিন দেখায় নিশ্চয়ই দেখতে পাবো। তো সেখানে মারু বলল যে এত সুন্দর জায়গা রিলস করবার জন্যে, রিলস করার জন্যে এত সুন্দর জায়গা, তো তুমি আগে নিয়ে আসোনি কেন? তো মারু কবার এখানে শ্বশুরবাড়িতে এসছে যে শ্বশুরবাড়ির জায়গা জমি দেখাতে নিয়ে যাবে, তাই না? এবার বিয়ের আগে তো আর আসলেও এগুলো দেখাতে নিয়ে যাওয়া যায় না, বিয়ের পরেই যাওয়া যায়, তো সেই জন্যে। তো মারু সেখানে গিয়ে শুধু দেখছে কোথায় গিয়ে রিলসটা ভালো হবে। আগে দেখেছো প্রথমেই মানে আজের ভিডিওর প্রথমেই হাম্বা তাকে ডাকছে। হাম্বাটার নাম কি? মালতী। আর কি ও কি একটা নাম বলছিল ভুলে গেছি। তো বাচ্চাটা কিন্তু বারবার বলছে না ওর নাম মালতী, আর এ বলছে তোমার হচ্ছে মারু একটা অন্য নাম বলছে। তো বাচ্চা এক জায়গায়, বাচ্চার ছানা এক জায়গায়। তো বাচ্চার ছানার কাছে কেন গেল না? সামনে অনেক গোবর পড়ে আছে তার জন্য। তো গোবরটা ডিঙিয়ে যেতিস বাচ্চাটাকে আদর করবার জন্য। অ্যাকচুয়ালি ওই জায়গার একটু নোংরা মতো রয়েছে বলে সেজন্য মারু সেটাকে আর ডিঙিয়ে বাচ্চাটার কাছে যেতে পারলো না। তো ওই গরুটাকে আজকের কন্টেন্ট করেছে, সারাক্ষণ গরুর মানে গায়ে হাত বোলাচ্ছে, গরুকে এ করছে, গরুর নাম ধরে ডাকছে, গরুকে দেখাচ্ছে, সারাক্ষণ আয় আয় করে ডাকছে গরুটাকে, ঠিক আছে? তো ওইটা আর কি, মানে গরুটা দেখিয়ে ও আজকে কন্টেন্ট করেছে। হ্যাঁ, আর গরুটা কিন্তু কথা শুনছিল, ডাকছিল যখন আয় আয় করে তখন আসছিল। তবে ছানাটাকে দেখালে বেশি ভালো লাগতো আর কি, কিন্তু ওই যে গোবরের ভয়েতেও যায়নি, গোবরের পা যদি লেগে যায় তার জন্য গোবরের ভয়েতে যায়নি। আর বললো এটা একটা ছোটোখাটো বাঁশবাগান টাইপের। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা দেখেছি বাঁশবাগান মানে কি, বাঁশ কাটতে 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 আরও বড় ঝাড় হয়ে যায়, ঠিক আছে? সেখান থেকে গ্যাস বেরিয়ে আবার বাঁশ হয়, করে বড় বাঁশবাগান হয়। কিন্তু এটা সেটা নয়, ছোট্টখাট্ট কটা বাঁশ গাছ ছিল, সেই জায়গা থেকে একটা মানে কতগুলো বাঁশ গাছ, সেই হিসেবে বাঁশবাগান টাইপের হয়েছে। তো সেটাই বললো যে একটা ছোটোখাটো বাঁশ বাগান, আর সেখানেই গরু বাঁধা আছে আর ওর ছানাটা আছে।
আর যেটা দেখলাম যে কার্তিক, একটা কার্তিক যেটা কিনা আমাদের ছমছমিয়ার পাড়ার ক্লাবের ছেলেরা এসেই দিয়ে গেছে, ঠিক আছে? তো সেটা মনে হয় ছমছমিয়ার বন্ধুরা, যারা বন্ধু টাইপের তারা দিয়ে গেছে। আর এটা হচ্ছে জুনিয়র যারা আর কি, মানে ক্লাবে তো জুনিয়র সিনিয়রও থাকে, তো পাড়ার ক্লাবে হয়তো এরা যারা জুনিয়র তারা একটা দিয়েছে। তো সেখানে কি দেখলাম, এটা আমার খুব মজা লেগেছে। সেটা হচ্ছে যে ঠাকুরটাকে বসিয়ে একটা ওই স্পিকার টাইপের চালিয়ে রেখেছে, ঠিক আছে? এবং সেই স্পিকার দিয়ে মাকে ডাকছে, বাবাকে ডাকছে, ঠাম্মিকে ডাকছে, দাদুকে ডাকছে, এইগুলো করছে এরকম আর কি। তো সেই স্পিকারটা প্রথমে ছমছমি বাবা খুঁজে পাচ্ছিল না যে কোথা থেকে হচ্ছে, কিন্তু ছমছমি ঠিক বুঝতে পেরেছে, বলছে ওই দেখো ওইখান থেকে হচ্ছে। তো এখানে আমার মনে হলো এটাও ছমছমিয়া জানতো যে এরাও ঠাকুর দিতে চায়, মানে এখন তো সব বলে কয়ে ঠাকুর দেয় আর কি, না বলে কয়ে দিলে আবার ঝগড়াঝাটি করে অনেকে, রাগারাগি করে, সেই জন্য মনে হয় বলে কয়েই পারমিশন নিয়েই এই ছমছমিয়াকে জানিয়েই ঠাকুরটা দিয়েছে। তো সেই জন্য দেখা গেল যে জোড়া কার্তিক পড়েছে। তো মারু বলছে আমার লজ্জা লাগছে। কেন লজ্জা লাগছে? কার্তিকের মা তো, মানে বাচ্চার ব্যাপারটা এসে যায়, সেই জন্য বলছে আমার লজ্জা লাগছে, আমার কেমন যেন একটা লজ্জা লজ্জা লাগছে। তো জিনিসটাকে কন্টেন্ট করেছে, কিন্তু এদিকে লজ্জা লাগছে। তো এই কার্তিক মানে কি? কার্তিক মানে হচ্ছে কার্তিক যেন এবার তোমাদের কোলে আসে, বিয়ে হয়েছে এবার যেন কার্তিক তোমাদের কোলে আসে, তাই জন্য তো কার্তিক দেয়। তো অনেকে বলছে যে জোড়া কার্তিক ফেলেছে মানে এবার জোড়া বাচ্চা হবে আর কি। এসব বেকার কথা, যদি টুইন্স হওয়ার হয় এমনি হবে, না হয় না হবে, কিন্তু সবাই বলছে। কিন্তু আজকের যে কন্টেন্টটা মারু দেখিয়েছে সেই কন্টেন্টটা কিন্তু বেশ আনন্দদায়ক, মানে যারা ভিউয়ার্স তারা কিন্তু আনন্দ পাবে, বেশ ভালো লাগছে, মজা লেগেছে। বাজি ফাটিয়ে কার্তিক ঢোকাচ্ছে একটার পর একটা, আর একটা কার্তিক এসেছে, সেটাকেও কোলে করে নিয়ে আসলো ঘরের মধ্যে, মানে কার্তিক আসলে আবার কোলে করে মা বাবা দুজনে মিলে নিয়ে আসবে। আচ্ছা, তো যাই হোক, ব্যাপারটা বেশ ওভারঅল ভালোই লেগেছে। এবার কার্তিকের সাথে একটা ফর্দ আর চিঠি দিয়েছে, সবাই দেয় এটা, এটা যারা করে যে কে কে ফেলেছে তাদের নামগুলো দেয়, আর কি কি খাওয়াবে সেইগুলোর নাম দেয়, ঠিক আছে? যে মানে কি কি অনুষ্ঠানে আর কি খাওয়াবে সেই সব করে বিরাট বিরাট অনুষ্ঠানে ফর্দ দেয় যে এই খাওয়াতে হবে ওই খাওয়াতে হবে। তো ওখানেও দেখলাম ফর্দ দিয়েছে চিংড়ির মালাইকারি, ভেটকির পাতুরি, খাসির মাংস, পোলাও বা বিরিয়ানি নাকি পোলাও না ফ্রাইড রাইস, এরকম করে করে বেশ একটা বড় চোতা দিয়েছে। আর সেটা দেখে ছমছমিয়ার বাবা বেশ হাসাহাসি করছিল, আর ছমছমিও মনে মনে ভাবছিল এইসব নাকি খাওয়াতে হবে, ঠিক আছে? তো ছমছমিয়া ভাবছিল। তবে হ্যাঁ, আমি এটা বুঝতে পারলাম যে পুরো কন্টেন্টটা মারু বেশ এক্সাইটিং মুডেই নিয়েছে, এবং ও জানে যে এইরকম কন্টেন্ট করলে ভিউয়ার্সরা সেগুলো দেখে আনন্দ পায়, আর সেখান থেকে রেভিনিউ জেনারেট করাটা সুবিধা হয়। কারণ নাহলে প্রতিদিনের ডেলি লাইফস্টাইল তো একটা আলাদা জিনিস, সেটা তো অনেক বোরিং নেস থাকে, কিন্তু এই ধরনের, তো যা বুঝলাম এই ধরনের কন্টেন্ট মারু করতেই চায়। আজ এই পুজো কাল ওই পুজো, তবেই তো কন্টেন্টগুলো একটু অন্যরকম হয়, এক্সাইটেড সবাই থাকে, দেখতে ভালো লাগে, আইসুদিং হয়। তো সেটাই মারু আর কি তাই জন্যই করেছে। তো যাই হোক, মারু জানে যে তার শ্বশুর শাশুড়িও সেটাতে আনন্দ পাবে, শ্বশুর শাশুড়ি তাতে মানে জোগাড় যন্ত্র সমস্ত কিছু করবে, ওকে সেই লেভেলের পরিশ্রমটাও করতে হবে না। হ্যাঁ, টাকা পয়সা খরচা করতে হবে, কিন্তু এটা বিশাল ভালো কন্টেন্ট হবে। আর আনন্দ উৎসব করলে একটা অন্যরকম দেখতে লাগে, তার জন্যই মারু এটা করেছে। তো যাই হোক, জোড়া কার্তিক খুব ভালো লেগেছে। আর মারু লাস্টে মানে যে একটা পড়েছে, মানে একটা চিঠি দিয়েছিল সেটা পড়েছে, সেটাও খুব সুন্দর করে ও পড়েছে, ও মজা পেয়েছে। কারণ ও মনে হয় এইভাবে কার্তিক পুজোর ব্যাপারটা তো ওরকমভাবে এ দেখেনি, মানে এমনি কারোর বাড়িতে কার্তিক পুজোয় গেছে, খেয়েছে অনুষ্ঠানে, সেটা হতে পারে, বাদ বাকি এরকম তো ওর তো ধর্মে আর এইসব নেই, তাই ও ওরকমভাবে দেখেনি যে কার্তিককে কীভাবে কি করে আর কি চিঠি লেখে বা কিছু, তার জন্য ও এক্সাইটমেন্ট। আর বারবার বলছিল আমার লজ্জা লাগছে, লজ্জা লাগছে, মানে যেহেতু কাতুর ব্যাপার, যেহেতু বিয়ের পরে মানে কুমড়োর ব্যাপার, কুমড়ো পুজোর ব্যাপার, তার জন্যই আর কি মারু বারবার লজ্জা পাচ্ছে। আর অনেকেই বলেছে জোড়া কার্তিক যেন আসে, জোড়া কার্তিক। হ্যাঁ, যমজ টুইন বাচ্চা খুব ভালো লাগে, কিন্তু মানুষ করা কিন্তু খুব চাপের। তো দেখা যাক কি হয় না হয়, যেহেতু এই যে সৃজা আর অর্ক কিন্তু টুইন্স, হ্যাঁ, তো সেক্ষেত্রে মারুরও হতে পারে দুটো বেবি একসাথে টুইন্স। তো সব ঠিক আছে, খুব ভালো লাগলো, এমনি মজা লাগলো। শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে ওই চুলকানিটা দেখাতে হলো, তো এইটা খুব বাজে হয়েছে। তোর পুরো কন্টেন্টটায় ওই জায়গাটা একটু এডিট করে দিতে পারতিস, বা কোনো কিছু মানে যাতে দেখতে বাজে না লাগে ওইখানটা একটু কিছু দিতে পারতিস। জিনিসটা খুব অড লুকিং হয়েছে। এই যখন এইবার কেউ ক্যামেরা করবে না, এগুলো ভালো করে লক্ষ্য রাখবি, নাহলে কিন্তু খুব মুশকিল হবে। বয়স্ক মানুষ ওরকম করতে করতে ক্যামেরার মধ্যে সেই জিনিসটা আটকে যাচ্ছে, জিনিসটা খুবই অড লুকিং। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার মোটামুটি ওভারঅল মারুর ভিডিওটা বেশ ভালো লেগেছে, বেশ এন্টারটেনিং লেগেছে, মজা লেগেছে। হ্যাঁ, আর এই ধরনের কন্টেন্ট দেখতে ভালোই লাগে। আর পাড়াগায়ে এখনও এই জিনিসটা রয়েছে, এই কার্তিক ফেলার ব্যাপারটা। আর ওদিকেও আমাদের খোকাও চারিদিকে 5টা কার্তিক নিয়ে ঘোরাঘুরি করছিল বন্ধুদের সাথে, সেই কার্তিক বাড়ি বাড়ি ফেলে চলে এসেছে এবং বলছে মিশন সাকসেসফুল, কার্তিক ফেলার মিশন সাকসেসফুল। রাত্রি 12:30 পর্যন্ত সব কার্তিক ফেলাফেলি করেছে, 5টা কার্তিক কিনে তো তারপরে চলে এসেছে। ওর বলছে কিছুই না, এই আমাদের একটু খাওয়া দাওয়া হয়। এগুলো কিছু খাওয়া দাওয়ার জন্য না, এগুলো সবই আনন্দের জন্য, মজার জন্য, হো হোর জন্য করে লোকে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা।